মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একদিন ডেকে বলতেছে, এই মুসা, যাও মহল্লার থেকে বের হয়ে যাও, দূর মরুভূমির মাঝখানে আমার একটা বান্দা মারা গেছে, তুমি পয়গম্বরের জিম্মা হলো তুমি তারে গোসল দিবা, তারে কাফন পড়াইবা, আমার ওই বান্দাটা কি তুমি জানাজার নামাজের ইমামতি করে কবরস্থ করবা নিজের হাতে। জানাজাটা মরুভূমিতে পড়লে হবে না, তাকে লইয়া মহল্লায় চলে আসো, আর বনি ইসরায়েলে ঘোষণা করে জানায় দাও, আমার এই বান্দাটার জানাজার নামাজ যে পড়বে, এই যে আমার যে বান্দাটা মারা গেছে, আমার এই বান্দাটার জানাজার নামাজ যে পড়বে, আমি আল্লাহ আমার বান্দার জানাজা পড়নে ওয়ালার পিছনের জীবনের সব গুনাহ মাফ করে দিব। কালিমুল্লাহর মুখ দিয়ে ঘোষণা হয়েছে, এ রে সাদাতমন্দ এক বান্দার জানাজা কে কে পড়বি, আয় আয়। লাশ লইয়া এলাকায় এসে কয়, এই বান্দার জানাজা পড়লে আল্লাহ তাআলা তোদের জীবনের সবার পেছনের গুনাহ মাফ করে দিবে। বনি ইসরায়েলের কেউ বাকি নাই জানাজায় হাজির আসা, সবাই হাজির হয়ে গেছে। কারণ এক জানাজা পড়ে যদি পেছনের সব গুনাহ মাফ করান যায় তো লটারি। দারুণ এক অফার আইছে, সাথে সাথে এলাকার সব মানুষ জানাজার জন্য হাজির হয়ে গেছে। এলাকার মানুষের সাধ ইচ্ছা হলো যার জানাজা পইড়া জীবনের পিছনের গুনাহ মাফ হবে তারে এক নজর দেখবার চাই। কালিম, ও কালিম, যার জানাজা পড়ার কারণে আমাদের পেছনের জীবনের গুনাহ মাফ হবে তারে এক নজর দেখবার চাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম গো, তার চেহারাটা আমাদের দেখান। মানুষজন লাশের চতুর্দিকে ভিড় করেছে, কাফনের কাপড় সরাইয়া পয়গম্বর যুবকটার চেহারা বের করে দিছে। এলাকার লোকেরা কয়, ও আল্লাহর কালিম, এই গুনাহ মাফ হইল, এ যুবক তো সেই যুবক যাকে আমরা সবাই মিলা এলাকার থেকে বাইর করে দিয়েছিলাম, অবাঞ্ছিত ঘোষণা করে তাকে বনি ইসরাইল থেকে বের করে দেয়া হয়েছে। কারণ সে জেনাকার, সে মদখোর, সে পাপাচারী, এত বেশি পাপ কার্য সে সম্পাদন করে যে বনি ইসরায়েলের মান্না সালওয়া খাওয়া নেককাররা তাকে নিজেদের সাথে রাখেনি, সবাই মিলা তাকে বহিষ্কার করেছে, গ্রাম থেকে বের করে দিয়েছে কয়েক বছর আগে। কিন্তু এ আল্লাহর বান্দা, সে আল্লাহর এত প্রিয় মাহবুব কেমনে হইল যে তার জানাজার নামাজ পড়া এলাকার লোকেরা মাপ মাপ পাইল, এলাকার মহল্লার মানুষের গুনাহ খাতা ক্ষমা হইল। পয়গম্বর মুসা আলাইহিস সালাম নিজ বনি ইসরায়েলের প্রশ্ন লইয়া আল্লাহর কাছে হাজির। ওগো আল্লাহ, সবাই মিলা তোমার যে বান্দাটাকে অবাঞ্ছিত করে বাইর করে দিছে, তারই জানাজা কিনা পেছনের জিন্দেগির গুনাহ মাফের জন্য তুমি বাহানা বানাইলা। কি এমন এক কাজ তোমার এই গোলামে করলো গো আল্লাহ, আমি কালিম জানতে চাই। আল্লাহ তাআলা বলে, মুসা, সবাই মিলা আমার বান্দাকে বাইর করে দিছ, সে কার কাছে যাবে, কোথায় যাবে, তার যাওয়ার কোনো জায়গা নাই। কয়েকটা ছাগল লইয়া সে মরুভূমিতে আশ্রয় গ্রহণ করেছে। দিনের বেলায় ছাগলকে ঘাস খাওয়ায়, সন্ধ্যা বেলায় ছাগলের একটু দুধ দহন করে ক্ষুধার জ্বালা মিটায়। তার যাওয়ার কোনো জায়গা নাই, সে আমি আল্লাহর কাছে আশ্রয় চেয়েছে। বলে, আল্লাহ আমি তওবা করলাম, তুমি আমারে মাফ করে দাও। সবাই তাড়ায় দিছে, তুমি কিন্তু আমাকে তাড়ায় দিও না। এভাবেই মরুভূমির মাঝখানে ছাগলের দুধ দহন করে করে খায় আর মরুপ্রান্তরে দিন কাটায়। হঠাৎ করে তার জ্বর হয়েছে, অসুস্থ হয়ে গেছে, সেবা করার কেউ নাই। মরুভূমির মাঝখান থেকে খানা পিনা পানি সংগ্রহ করার শক্তিও তার নাই। প্রচন্ড রৌদ্রে মরুপ্রান্তরের ভেতরে আমার অসুস্থ বান্দাটা যখন মৃত্যুবরণ করতেছিল, তখন সে পিয়াস যন্ত্রণায় যখন তার মৃত্যু হইতেছিল, তখন একবার ডান দিকে তাকায়, একবার বাম দিকে তাকায়, একবার সামনে তাকায়, একবার পেছনে তাকায়, দেখে কেউ নাই। তখন মৃত্যুর আগে আমার বান্দা কয়, আল্লাহ আমি না তওবা করেছি, কিন্তু আমি আজকে এত অসহায়। ডান দিকে তাকায় দেখলাম এক ঢোক পানি দেওয়ার কেউ আমাকে নাই। বাম দিকে তাকায় দেখলাম আমাকে সহযোগিতা করার কেউ আমার নাই, সামনে তাকায় দেখলাম কেউ আমার নাই। কিন্তু আল্লাহ এখন তো দেখি আমার আছে শুধু আমার মাওলা আল্লাহ। ওগো আল্লাহ, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। সবাই আমাকে ঘাড় ধরে বাইর করে দিছে, মরুভূমিতে আমি আশ্রয় পেয়েছি, কিন্তু মাওলা গো তুমি যদি আমাকে তাড়ায় দাও আমার তো আর কোথাও জায়গা নাই মাওলা, আমার কেউ নাই, কিন্তু তুমি আছো আল্লাহ। মরণের আগে শেষ দরখাস্ত গো আল্লাহ, সবাই আমাকে মহল্লার থেকে বাইর করছে, তুমি কিন্তু তোমার বান্দার দল থেকে আমারে বাইর করে দিও না আল্লাহ। ও মুসা, আমার বান্দাটা মরুপ্রান্তরে এমন একটি তওবা করেছে, সে তওবা করে তার গুনার জন্য ক্ষমা চাইছে, কিন্তু তার তওবার তরিকা, তওবার কাইফিয়তটা তো এমন ছিল, এমন একটা তওবার পরে সে যদি নিজের জন্য ক্ষমা না চায়া তোমাদের সবার জন্য, বনি ইসরায়েলের জন্য যদি সে ক্ষমা চাইতো, তাহলে তাই আমি তওবার ওজনে তার তওবার কারণে বনি ইসরায়েলের সকলের আমি মাফ করে দিতাম। যেহেতু সে নিজের জন্যই ক্ষমা চাইছে, তার তওবায় আমি খুশি হইয়া আমার বান্দাটাকে বনি ইসরায়েলের মানুষদের গুনাহ মাফের জন্য উসিলা বানালাম। আমার প্রিয় বান্দার জানাজা যে পড়বে, এমন একটা তওবাকারী বান্দার আমার কাছে এত দাম, এমন বান্দার জানাজাও যে পড়বে, আমি আল্লাহ তার পেছনে সব গুনাহ মাফ করে দিব বলে ঘোষণা দিলাম। আমাদের সাথে তো খারাপ মানুষের মুলাকাত হয়, কিন্তু আল্লাহর কোন কোন বান্দার সাথে আল্লাহর সাথে মুলাকাত হয়। খুব কঠিন আমল না, ওযু করা লাগবে না, খালি আমার মালিকের শান বর্ণনা আছে, এটা পড়তে হইব, খালি রব খুশি হয়ে যাইব।
আল্লাহ তাআলা নেকোকারকে পছন্দ করেন। আমার ভাইরা, আপনারা যারা আজকে গোলামের বয়ান শুনতেছেন, আমার এই সময় পর্যন্ত কথাগুলো শোনার পরে যদি আপনাদের হৃদয়ের ভেতরে সামান্য আফসোস জন্ম হইয়া থাকে, হায় রে ইমামে আজম চল্লিশ বছর এশার ওযু দিয়া ফজর পড়ল, হায় রে আব্দুল্লাহ ইবনুল মুবারক সারা জিন্দেগি রাতের নামাজ পড়ল, হায় রে আল্লাহর কত পেয়ারারা এক রাকাত দুই রাকাত নামাজি আল্লাহর কোরআন খতম করলো, সারা রাত জিকির করলো, ইবাদত করলো। প্রতিদিন ইমামে আবু ইউসুফ দুইশত রাকাত নফল নামাজ পড়লো, আর আমার চল্লিশ বছরের ফরজ নামাজ কাজা হয়ে গেছে, তিরিশ বছরের তকবিরে উলা নষ্ট হয়ে গেছে, তকবিরে উলার হিফাজত হয় নাই, আল্লাহ পাকের গোলামি হক আদায় করে আমার করা হয় নাই, অন্যায় হয়ে গেছে, জিন্দেগি নষ্ট করে ফেলেছি, শয়তান খুশি হয়ে গেছে। এখন আমার তো রবকে খুশি করতেই হবে। যদি এই হিসাব কারণ আইসা যায় থাকি, তাহলে তার জন্য আল্লাহর মাহবুব হওয়ার আফজাল আমল হলো এই মজমায় এখন যদি সে দিল ভরা ব্যথা লইয়া তার মুখ দিয়া যদি উচ্চারিত হয় আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব, ওগো আল্লাহ, আমি আমার পেছনের জিন্দেগীর সব গুনার জন্য তোমার কাছে তওবা করতেছি মালিক, জীবনে বুঝি নাই জিন্দেগীর মূল্যবান হায়াত আমি অনেক নষ্ট করেছি, আজ থেকে তওবা করলাম, আর নামাজ কাজা করব না, আর বেপর্দা চলবো না, আর মিথ্যা কথা বলবো না, আর কোরআন থেকে দূরে থাকবো না, তোমার কোরআন পড়বো, আর তোমার জিকির থেকে নিজের জবানকে দূরে রাখবো না, তোমার নামের জিকির দিয়ে আমি আমার জিহ্বাকে এখন থেকে ভিজায় রাখবো। যদি এমন কোনো অনুশোচনা কোনো আল্লাহর বান্দার এসে যায়, আর যদি তার মুখে ইস্তেগফার উচ্চারিত হয়, তবে খুশখবরি লইয়া ঢাকা থেকে সফর করে এসে মাদারীপুরবাসী আপনাদের কাছে এসেছি। আমার মাওলায় বলে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, যারা তওবা করে মহান আল্লাহ তাদেরকে ভালোবাসে। যদি দিল থেকে কোনো বান্দা তওবার বাণী উচ্চারণ করে, আল্লাহ তাআলা ওই বান্দাদের জন্য ভালোবাসার দুয়ার খুলে। আল্লাহর ভালোবাসা এমন প্রশস্ত কায়দায় বান্দার কাছে এসে যায়। উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বান্দার কৃত জিন্দেগীর সব গুনাহ যা আমলনামায় আছে, একটা খালিস তওবা হইয়া গেলে আল্লাহ তাআলা খুশি হইয়া বান্দার জিন্দেগীর সব গুনাহকে নেকির দ্বারায় পরিবর্তন করা, নেকির দা জায়গাটা আল্লাহ তাআলা গুনার জায়গাটা নেক দিয়া ভইরা আমল নামাটাকে নোরানি বানায়া দেয়।